চ্যাম্পিয়ন্স লিগের উদ্বোধনী ম্যাচে চার দুই গোলের বিশাল বড় জয় পেয়েছে লিভারপুল। মোহাম্মদ সালাহ, হুগো একিটিকি এছাড়াও গাকপোর দুর্দান্ত গোলে অবশ্যই এই দিন চার দুই গোলের বিশাল বড় এক জয় পেয়েছে লিভারপুল। তবে এই দিন অবশ্য নিজেদের প্রথম ম্যাচে ভুলে যায়নি তাদের প্রাক্তন ফুটবলার দিয়াগো জোতাকে। গোল করে এই দিন অবশ্য কান্নায় ভেঙে পড়েছিলেন লিভারপুলের ফুটবলার মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহ সহ এই দিন অবশ্য লিভারপুলের সকল দর্শক এবং লিভারপুলের সকল ফুটবলাররা স্মরণ করেছে দিয়াগো জোতাকে। দিয়াগো জোতাকে স্মরণ করে এদিন অবশ্য ম্যাচ শুরু করে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের উদ্বোধনী ম্যাচে অবশ্য বোর্নমাউথের বিপক্ষে শুরু থেকে দুর্দান্ত লিভারপুল। একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। প্রথম হাফ টাইমের আগেই অবশ্য ম্যাচের সাঁইত্রিশতম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন লিভারপুলের ফুটবলার হুগো ইকিটিকে। হুগো ইকিটিকির গোলে অবশ্য এক শূন্য গোলে প্রথম হাফ টাইমে যায় লিভারপুল এবং বোর্নমাউথ। এরপরে আবার ম্যাচের দ্বিতীয় অর্ধের উনপঞ্চাশতম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন কোডি গাকপো এবং উনপঞ্চাশ মিনিটে অবশ্য দুই শূন্য গোলে এগিয়ে থাকে লিভারপুল। সেখান থেকে অবশ্য দুর্দান্ত কামব্যাক করে বোর্নমাউথ। বোর্নমাউথেরও এদিন অবশ্য জোড়া গোল করেছেন অ্যান্থনি। ম্যাচের চৌষট্টি এবং ছিয়াত্তর মিনিটের মাথায় দুই গোল করে এদিন অবশ্য বোর্নমাউথকে এগিয়ে নিয়ে গেছিলেন অ্যান্থনি সিমিনো। ম্যাচের ছিয়াত্তর মিনিটের মাথায় অবশ্য দুই দুই গোলের সমতায় ফিরে লিভারপুল এবং বোর্নমাউথ। তবে সেখান থেকে ম্যাচের অষ্টআশি মিনিটের মাথায় ফেডেরিকো চারসার দুর্দান্ত এক গোলে জয়ের পথে এগিয়ে গিয়েছিল লিভারপুল। এরপরে ম্যাচের অতিরিক্ত চার মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন মোহাম্মদ সালাহ এবং সেই সাথে সাথে চার দুই গোলে অবশ্য জয় পেয়েছে এই দিন লিভারপুল। তবে বোর্নমাউথের বিপক্ষে দুর্দান্ত এই জয়ে ভুলে যায়নি তাদের প্রাক্তন ফুটবলার দিয়াগো জোতাকে। দিয়াগো জোতাকে স্মরণ করেছেন এই দিন মোহাম্মদ সালাহ। এছাড়াও লিভারপুলের সকল ফুটবলাররাও এদিন স্মরণ করতে দেখা যায় দিয়াগো জোতাকে।